ছোটদের জন্য মাইক হাতা কিভাবে কাটিং করতে হয় একদম সহজভাবে শেয়ার করব। একবার ভিডিওটি দেখলেই আপনারা শিখতে পারবেন। তো প্রথমে কাপড়টা এখানে ডাবল পার্ট করে নিব, এরপরে কিন্তু আমাদেরকে 4 পার্ট করে নিতে হবে। এরপরে কিন্তু আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব। এরপরে এখানে আমরা 1 ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিব। এরপরে নিচের মার্জিন থেকে এখন কিন্তু হাতার লম্বাটা নিয়ে নিব। তো দেখুন এখানে লম্বাটা নেওয়ার পরে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে সুন্দর করে কিন্তু আমাদেরকে মার্জিনগুলো এভাবে টেনে নিতে হবে। তো দেখুন এরপরে আর্মহোলে রাউন্ড শেপ দেওয়ার জন্য এখানে 2 ইঞ্চি নিয়ে আমরা কিন্তু নিচের দিকে আরেকটা মার্জিন করে নিচ্ছি। এরপরে দেখুন এই কোণা থেকে এখানে কিন্তু আমরা 6 ইঞ্চি নিয়ে নিব। এরপরে এক্সট্রা কাপড় নিয়ে নিব। তো এরপরে কিন্তু আমাদেরকে সুন্দর করে রাউন্ড শেপটা এইভাবে জাস্ট টেনে নিতে হবে। তো এরপরে নিচের মার্জিন থেকে এখানে 5 ইঞ্চি নিয়ে আরেকটা মার্জিন করে নিতে হবে। তো মার্জিন থেকে এখানে আমরা হাতের মুখের মাপটা নিব। তো এরপরে কিন্তু এক্সট্রা কাপড় নিতে হবে। এরপরে শেপ কাটটা এভাবে বসানোর পরে আমরা কিন্তু শেপটা টেনে নিব। এরপরে কিন্তু শেপ কাটটা এভাবে ঘুরিয়ে তারপরে কিন্তু মার্জিনগুলো আপনারা সুন্দর করে মিলিয়ে দিবেন। এরপর নিচের যে মার্জিনটি আছে এখানে কিন্তু আপনাদেরকে একটা শেপ দিতে হবে। তো শেপটা দেওয়ার পরে কিন্তু আপনারা সুন্দর করে কাটিং করে নেবেন। তো আশা করি আপনারা খুব সহজভাবে শিখতে পারছেন কিভাবে ছোটদের জন্য মাইক হাতা তৈরি করতে হয়। এভাবে করে কিন্তু আপনারা ছোটদের জন্য মাইক হাতাগুলো কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন।